আসসালামু আলাইকুম। দ্বিঘাত সমীকরণকে আমরা উৎপাদকের বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সমাধান করে থাকি বিভিন্ন সময়। তো আজকে আমরা জ্যামিতিক পদ্ধতিতে কিভাবে একটা দ্বিঘাত সমীকরণকে সমাধান করা যায় সেই জিনিসটা ভিজুয়ালাইজ করার চেষ্টা করব। তাহলে দেখা যাক, এখানে একটা আমরা ইকুয়েশন নিয়েছি যেটা হচ্ছে x² + 26x = হচ্ছে 27। তো এই জিনিসটা সমাধান করার জন্য আমরা এই যে বাম পক্ষ যেটা আছে এই অংশটার জন্য জ্যামিতিক দুটো চিত্র এঁকে রেখেছি, যেখানে দেখতে পাচ্ছি আমরা এখানে একটা বর্গক্ষেত্র আছে যার প্রত্যেকটা সাইড হচ্ছে x পরিমাণ, অর্থাৎ এটা হচ্ছে x² plus যেহেতু 26x আছে তাহলে আমরা এখানে এমন একটা ক্ষেত্র আঁকবো যেখানে যে জিনিসটা, যে ক্ষেত্রটা আমাদেরকে 26x টাকে রিপ্রেজেন্ট করবে। তো এখানে দেখো একটা আয়তক্ষেত্র আঁকা আছে যার একটা সাইড হচ্ছে x আর একটা সাইড হচ্ছে 26, তাহলে এই পুরো ক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু হয়ে যাচ্ছে 26x, আর এটা তো আমাদের ছিলই x²। তাহলে এই দুইটা চিত্র দ্বারা কিন্তু আমরা এই সমীকরণটার বাম পক্ষকে রিপ্রেজেন্ট করতে পারছি। এখন আমরা সমাধান করার স্বার্থে আমাদের এইখানে যে আয়তক্ষেত্রটা আছে 26x, এইটাকে দুইটা ভাগে ভাগ করে আমরা এই আয়ত বর্গক্ষেত্রটা দুই পাশে একটু সেট করে দিব। তো এখানে আমরা যে আয়তক্ষেত্রটা রেখেছিলাম যার ক্ষেত্রফল ছিল 26x, অর্থাৎ এক সাইড ছিল x আর এক সাইড ছিল হচ্ছে 26, এই আয়তক্ষেত্রটাকে আমরা এই বর্গক্ষেত্রটা দুই পাশে সেট করে দিয়েছি, যেখানে দেখাই যাচ্ছে যে এই সাইডটা হচ্ছে x আর এই সাইডটা যেহেতু আমরা এটাকে অর্ধেক করে দুই পাশে সেট করেছি সুতরাং এইটুকু হবে 13, একইভাবে এইটুকুও কিন্তু হবে 13। তাহলে এটা x অবশ্যই হচ্ছে, যেহেতু আয়তক্ষেত্রটাকে আমরা কেটে এখানে দুইটা ভাগে ভাগ করে দুই পাশে সেট করে দিয়েছি। এখন দেখো এই দুইটা এখানে সেট করার ফলে যদি আমরা এই অংশটাকে বর্ধিত করে এখানে নিয়ে আসি, আবার এই অংশটাকে বর্ধিত করে যদি এখানে নিয়ে আসি, মনে করো এই বিন্দুটার নাম দিলাম আমি হচ্ছে x, তাহলে এই দুইটাকে x বিন্দুতে ছেদ করলো, তাহলে এর ফলে আমাদের এইখানে কিন্তু একটা সম্পূর্ণ বর্গক্ষেত্র তৈরি হয়েছে, যেই বর্গক্ষেত্রটাকে খুব সহজে আমরা কিন্তু এই x এর মানটা বের করে ফেলতে পারবো, যেটা আমাদের প্রাথমিক লক্ষ্য ছিল যে একটা দ্বিঘাত সমীকরণকে আমরা উৎপাদকের নিয়ম অ্যাপ্লাই না করে জ্যামিতিকভাবে এই সমাধান করে x এর মানটা বের করে ফেলা। তো এখানে বিষয়টা একটু খেয়াল করো, আমরা এইখানে যেই বর্গক্ষেত্রটা মাঝখানে পাইছি এইখানে কিন্তু আমরা এই আয়তক্ষেত্রের অর্ধেক অংশ এই পারে দিয়েছিলাম, মানে এটা 13, তার মানে এইটাকে আমরা 13 বলতে পারি। আবার একইভাবে এখানে তো 13 হবে কারণ এটারই বর্ধিত অংশ এখানে গিয়েছিল। একইভাবে দেখো অর্ধেক এই পাশে আছে যেহেতু, তাহলে এটা 13 হলে এটাও হয়ে যাচ্ছে আমাদের 13, অর্থাৎ এই বাহুটাও হচ্ছে 13। এর ফলে আমরা মাঝখানে একটা বর্গক্ষেত্র পেলাম যা প্রত্যেকটা সাইড হচ্ছে 13। তাহলে এই মাঝখানে বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? 13 স্কোয়ার, অর্থাৎ 169 স্কোয়ার ইউনিট। তাহলে এখন আমরা এই সমাধানের লক্ষ্যে কি করব, এই ইকুয়েশনটার উভয় পক্ষে এই যে আমাদের 169 অতিরিক্ত পাওয়া গেল এই জিনিসটাকে যোগ করে দিব। তাহলে x² + 26x + 169 equals, এখানে আমরা পাচ্ছি কি যে আগে থেকে আমাদের ডান দিকে ছিল হচ্ছে 27 প্লাস এই পাশে আমরা যোগ করে দিলাম হচ্ছে 169। এখন চিন্তা করো যদি আমরা এইখান থেকে একটু ডান দিকের অংশটা যোগ করি তাহলে কি পাই? X square plus 26x plus 169 সমান 27 প্লাস 169 মানে হচ্ছে 196, 196। এখন এই 196কে কিন্তু আমরা ইচ্ছা করে লিখতে পারি 14 স্কোয়ার, 26x plus 169 equals হচ্ছে 14 স্কোয়ার। এই যে 14 স্কোয়ার আমরা পেলাম, তার মানে এটা এমন একটা বর্গক্ষেত্র, তার প্রত্যেকটা সাইডের মান কিন্তু হচ্ছে 14 পরিমাণ, যে কারণে আমরা এখানে 14 স্কোয়ার পাইছি। তাহলে এখন চিন্তা করো এই 14 স্কোয়ার সমান কি পেলাম আমরা আসলে? আমরা পেলাম x square plus 26x plus হচ্ছে 169। তাহলে দেখো আমাদের এইখানে এই কোনায় যে বর্গক্ষেত্রটা আছে তার ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, আবার এইটুকু হচ্ছে 13x, এইটুকু 13x, তার মানে 13x 13x যোগ করলে 26x, তাহলে আমরা এটাও পেয়ে গেলাম। এখন মাঝখানে যে বর্গক্ষেত্রটা নিচের দিকে তৈরি হয়েছে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কিন্তু 169 বা 169 বর্গ একক। তাহলে আমরা এই বাম পক্ষে পাচ্ছি পুরো এই বড় বর্গক্ষেত্রটা। তাহলে এই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পাওয়া গেল? 196 বা 14 স্কোয়ার পরিমাণ। তার মানে এই বড় বর্গক্ষেত্রটা কিন্তু প্রত্যেকটা বাহুর মান হচ্ছে 14। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি সুতরাং এই যে আমরা এক সাইড কিন্তু এখানে পাইছি, এইটুকু হচ্ছে x, এইটুকু হচ্ছে 13, তাহলে আমরা বলতে পারি x plus 13 সমান সমান হচ্ছে 14, কারণ এখান থেকে পাওয়া যাচ্ছে বিষয়টা 14 স্কোয়ার হচ্ছে পুরো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। তাহলে x plus 13 সমান যদি 14 হয় তাহলে আমরা এখান থেকে পাই x সমান হচ্ছে 14 মাইনাস 13 অর্থাৎ হচ্ছে 1। অর্থাৎ আমরা যে ইকুয়েশনটা নিয়েছিলাম এই ইকুয়েশনের যে চলক x, x এর মান হচ্ছে 1। এভাবে আমরা খুব সহজে কিন্তু যে কোনো quadratic ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণ কিন্তু সমাধান করে ফেলতে পারবো জ্যামিতিক পদ্ধতিতে, যেখানে আমরা উৎপাদকের সূত্র অ্যাপ্লাই করতেও হবে না। এই জিনিসটা একটা বড় সুবিধা হচ্ছে এইখানে আমরা জিনিসটাকে ভিজুয়ালাইজ করতে পারছি প্রকৃতপক্ষে এই সমীকরণটা দেখতে কেমন এবং এখান থেকে কিভাবে x এর মানটা 1 চলে আসে।